কি রে তপ, তুই খালি যেই যাস সেই নিয়ে মোবাইলটা বের করে গুতাগুতি করস, কই একটু গল্প সল্প করবি তা না।
তুই মোর মোবাইল টিপার ব্যাপারে কি বুঝবু? বাপের হোটেলত খাইস তো, তাই মর্মটা বুঝিস নে। নিজে যদি পয়সা ইনকাম করি খালু হয় তাইলে বুঝলু হয়।
হালি যেই না যায় এনে যায় মোবাইল টিপে আবার ভাষণ মারে। আমি না হয় বাপের হইতলো খাই, তুই কার হইতলো খাস?
বেশি ডাবার ডাবার করবু তাই এক শটে ফালি দিম এটে থেকে। মুই মোর কামাইয়ের খাং, মুই কারো ওপর ভরসা না করং। চিন্তা সারা জীবন বাপের কাছে দশ টাকা চাইতে চাইতে জীবন গেল উনের, উনি আরো কয় মুই নিজের কামাইয়ের খাং। কোনোদিন দশ টাকা কামাই করি দেখছি সে? তোক আবার কায় নাক গলাইবার কইছে? তোক কি মুই কিছু কসুম? তুই না চুপ করে বসি ঝিমপারি লেখিস।
টাকলার বেটা থাহিনে ঝিমপেরা, হ্যাঁ খালি চান্সে ডান্স মারে।
মুই তোর পক্ষে হয়া কথা কং আর তুই এ মোক টাকলার ব্যথা কইস। ধুর ছাড়ো তো তোমার ঝগড়া, তোমার ঝগড়ার কোনো ভাও মাতা নাই।
হ্যাঁ ঠিকই কইছস, বন্ধুর মধ্যে ঝগড়া না করাই ভালা। কি রে তপ, আজকা কার কার খেলা আছে?
আজই কোনা কলকাতার হায়দ্রাবাদের খেলা আছে। কেন তাই টক্কর মক্কর লাগাবো নাকি আবার?
ধুর হালি, ওগুলা আমি কি লাগাই নাকি তোর মতো?
কাই এবার আইপিএলত এক লাখ ছেচল্লিশ হাজার কামাই করছং, আবার চারটা ম্যাচের মধ্যে পাঁচ লাখ কামাই করি। তোর কথা শুনলে মোর মাথা চুল হলুদ হয়ে যায়। দশ টাকা জিতলে কইস একশো টাকা জিতেছি।
তুই আবার কি কস, তোর মাথার চুল না আগের থেকেই হলুদ, আর কি হলুদ হইব?
তুই খালি মোর কথাতে প্যাঁচ ধরিস কেনে বা? কেনে তোর কি হজম হয় না মোর কথা শুনিবার? ধুর হইলে ক্যাসাল ঝগড়া ছাড়ো তো, আজি কোন টিম জিতবে সেটা কও। মুই তো আরসিবির টিমত, আর মুই তো কে কে আর।
আমি তো হায়দ্রাবাদ, তোরা পাইবি নাকি জিতবে আমার সাথে? খালি আয়া দেখিস, লাত্তি মেরা ফেলাই দিমু তোরে।
কায় তোর আর মোর টিমের আজি কোনায় খেলা আছে? আজি একশো পঞ্চাশের উপরে রানই তুলি দিম না, আর প্রথম ওভারে দুইটা উইকেট নিয়ে নি।
আলি আউট করবি তো দূরের কথা, প্রথম বলেই ছক্কা মারমু, একবারে বল যায় পড়বো তোর শ্বশুর বাড়ি চালো।
খবরদার, খেলা নিয়ে কথা কবু কবু, মোর শ্বশুর বাড়ির চাল নিয়ে কথা কবু না। কে রে, শ্বশুর বাড়ির চালটা কি তোর দেওয়া নাকি? কায় তুই পিছন থেকে নাক গলাবো না, তুই চুপ করে বসে থাক। তোমরা কি কন কন, এবারে ট্রফিটা তো মুইয়ে নিয়ে ছাড়িম।
আলি তোরে ফাইনাল ম্যাচে যাইবার দিলে সে, তুই ট্রফি নিয়ে পাইবি। সেদিনই কোন ভাগ্যে চেন্নাইয়ের সাথে জিতছস, যদি ধোনি না আউট হইতো।
আর এবার পাইলে সে একটা ছক্কা পিটিবার দিছং লাশ ওভারে, নাহলে খেলাটা জমবে না।
হইছে দেখ মনে পরের ম্যাচে কত বাহাদুরি আলাপ মারস।
কায় দেখিস, ফাইনালত পৌঁছাইলে একমাত্র মুইয়ে পৌঁছাইম, আর ট্রফিটা মুইয়ে নিয়ে ছাড়িম। কায় ট্রফিটা তুই নিলে কি আমরা বসে বসে আঙ্গুল চুষমো? এক নম্বরে আছে কলকাতা, ট্রফিটা কলকাতাই নিবে। এতে কোনো কথা টথা না বাড়িয়া বাড়ি যায় খেলা দেখো কায় জিতে, তারপরের দিন আসি কথা কন। ঠিক আছে চলো তাই।